হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং করোনা থেকে সচেতন আছেন। আজকে আপনারা আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি আজকে আপনাদেরকে কী কী টাইপের শাড়ি দেখাবো। এই শাড়িগুলো আপনার খুবই আনকমন এবং খুবই ইউনিক ডিজাইনের মধ্যে কাজ করা হয়েছে। আপনারা আমার থাম্বনেলে যে শাড়িটা দেখছেন জাম কালার, ওই শাড়িটারই আপনার চারটা কালার হবে। তার আগে আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটা দেখাই দিতেছি। যারা এই শাড়িগুলো অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমার অনলাইন নাম্বারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হলো আমার online number zero one seven double nine three double two five one eight. Imo WhatsApp না, আপনার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে প্রত্যেকটি শাড়ি খুলে দেখানোর চেষ্টা করব। তারপরে ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে একটি শাড়ি খুলে দেখাবো। আর আমার কিন্তু আরেকটি আউটলেট আছে, এই আউটলেটও আপনি কিন্তু এই শাড়িগুলো বরাবর পেয়ে যাবেন। এই এটা হলো আমার আরেকটি আউটলেট, মায়ের দোয়া শাড়ি হাউস। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শাড়িগুলো দেখাইতেছি আর ক্যাটাগরি কাজগুলো দেখাইতেছি। কাপড় কিন্তু খুবই খুবই সফট কাপড়ের মধ্যে, খাড্ডি সিল্ক বলে। আর কাট কাজগুলো হলো নেট কাটিং করা পার, মানে শাড়িটা ওভারঅল খুবই সুন্দর। কালার হলো চারটা কালার। এটা হলো আপনার সবুজ কালার, এটা হলো আপনার ডিপ মেরুন, খুবই সুন্দর। আমি এই শাড়িটা আপনাদেরকে একটু খুলে দেখাবো ভিউয়ার্স। আর এটা হলো টরে কালার, আর এটা হলো জাম কালার। শাড়িগুলো কিন্তু খুব সুন্দর আর প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল প্রাইস অ্যান্ড খুবই আনকমন ডিজাইনের মধ্যে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে শাড়িগুলো ডিজাইন দেখাচ্ছি, আরেকটি শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাবো ভিউয়ার্স। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এই শাড়িটা কালার আপনার সবুজ কালারের মধ্যে, কাজটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, খুব সুন্দর। দেখেন পাটের পাড়ের কাজটা কিন্তু কাটিং করা পাড়, আর নিচের কাজটা দেখেন। ওভারঅল শাড়িটা খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো টাকা পড়বে। যারা একটু ইউনিক টাইপের ডিজাইন চাচ্ছেন, ইউনিক টাইপের কাজ করা চাচ্ছেন, তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট মনে করি। আর প্রাইস কিন্তু অনলি চার হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু এই প্রোডাক্ট এই শাড়িগুলো আপনি পারচেস করতে পারবেন। আর আমার ডিসক্রিপশনে বা আমি আমার ভিডিওর মাঝখানে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমি প্রত্যেকটি শাড়ি খুলে দেখানোর চেষ্টা করব। তারপর ভিডিওর মাঝখানে একটি শাড়ি খুলে দেখাবো, আপনারা ভিডিওটি দেখবেন। আর এটা হলো একটি কালার, টরে কালারের মধ্যে, খুবই সুন্দর, একদম খুবই আনকমন। এই যে কালারটা দেখাই দিতেছি, আসলে ভিডিওতে কিন্তু আপনার নেভি ব্লু আসতেছে, বাট কালারটা কিন্তু অ্যাকচুয়ালি টরে কালার, খুবই সুন্দর। আর পাড়ের কারুকাজটা দেখেন, অল ওভার কাটিং করা পাড়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছিলাম একটি শাড়ি খুলে দেখাবো, তো একটি শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। তো ভিউয়ার্স, এই যে শাড়ি শাড়িটা খুলে দেখাইছি আপনাদেরকে জন্য, আপনাদের সুবিধার্থের জন্য, যারা আপনারা জানেন শাড়িটা বুঝতে পারেন এই জন্য। এই যে দেখেন, এই যে আঁচলে অল ওভার কাজ করা এই টাইপের থাকবে, কাটিং করা পার, মানে শাড়িটা ওভারঅল অনেক আনকমন, অনেক মানে একবারে ইউনিক। আমার পূজার যে লাস্ট যে কালেকশনটা, এই কালেকশনটা আসছে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। আর এটার প্রাইস কিন্তু অনলি চার হাজার পাঁচশো টাকা পড়বে। আর আমার থাম্বনেলে কিন্তু এই কালারটাই দেওয়া আছে, জাম কালার। আসলে অনেক সুন্দর কালারটা, আর কাপড়গুলো কিন্তু খুব সফট, একবারে কমফোর্টেবল। আপনারা যারা কমফোর্টেবল টাইপের শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো খুবই বেস্ট হবে। আর এটা হলো জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। আর কারু কাজটা কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি, এই জরিগুলো কিন্তু আপনার স্বর্ণলতা জরি দিয়ে কাজ করা, মানে অল ওভার সুন্দর। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট মেরে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটি শাড়ি খুলে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার লাস্ট যে কালারটা ছিল এটা হলো আপনার ডিপ মেরুন। আসলে রিসিপশনের জন্য এই শাড়িটা বেস্ট মনে করি, আর খুবই সুন্দর কাজটা, খুবই সুন্দর। প্রাইসও কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আছে, অনলি চার হাজার পাঁচশো টাকা পড়বে। এই যে আমি আপনাদেরকে শাড়িটা দেখাইতেছি, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন অল ওভার কাজ করা, প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা পড়বে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট মেরে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তারপর ভিডিওর মাঝখানে আমি আপনাদের একটি শাড়ি খুলে দেখাইছি আপনাদের সুবিধা সুবিধার্থে। তো ভিউয়ার্স, যারা আমার যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আর আমার অনলাইন নাম্বারটা আপনারা জানেন না, তাদের জন্য আমার অনলাইন নাম্বারটা দেখাই দিতেছি। হলো আমার online number zero one seven double nine three double two five one eight. আর যারা আমার দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, আমার দোকানে অ্যাড্রেস জানে না, তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটি হলো এই Sinthiya Saree, Dhanmondi hawkers market. আমার কিন্তু আরেকটি আউটলেট আছে, এটা হলো আমার আরেকটি আউটলেট মায়ের দোয়া শাড়ি হাউস। আপনারা কিন্তু প্রতিবারের মতো আমার এই দুটি দোকানে আপনারা এই শাড়িগুলো কালেকশন পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, আজকের মতো খোদা বিদায় নিতেছি। নেক্সট আরও ভালো ভালো কালেকশন নিয়ে আপনাদের সামনে দেখাবো। আসসালামু আলাইকুম।